ইলেকট্রিক মাছ হলো এমন মাছ যারা বিদ্যুৎ উৎপন্ন করতে পারে এবং এটি ব্যবহার করে শিকার করা, আত্মরক্ষা করা বা যোগাযোগ করতে পারে। এই ধরনের মাছগুলো প্রধানত মিঠা পানিতে পাওয়া যায়, যদিও কিছু লোনা পানির প্রজাতিও আছে। ইলেকট্রিক মাছের প্রকারভেদ। ইলেকট্রিক মাছ সাধারণত দুই ধরনের হয়। ১. দৃঢ় ইলেকট্রিক মাছ, স্ট্রংলি ইলেকট্রিক ফিশ, এরা উচ্চ ভোল্টেজের শক দিতে পারে। ইলেকট্রিক ইল, ইলেকট্রিক ইল 860 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। ইলেকট্রিক ক্যাটফিশ, ইলেকট্রিক ক্যাটফিশ আফ্রিকায় পাওয়া যায়, 350 ভোল্ট পর্যন্ত শক দিতে পারে। দুর্বল ইলেকট্রিক মাছ, ওয়েকলি ইলেকট্রিক ফিশ, এরা কম শক্তিশালী বিদ্যুৎ উৎপন্ন করে, যা মূলত নেভিগেশন ও যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। নাইফ ফিশ, নাইফ ফিশ দক্ষিণ আমেরিকার মাছ, রাতে বিদ্যুতের মাধ্যমে পথ খুঁজে নেয়। কিভাবে ইলেকট্রিক মাছ বিদ্যুৎ উৎপন্ন করে? ইলেকট্রিক মাছের শরীরে বিশেষ কোষ, ইলেকট্রোসাইটস থাকে, যা ব্যাটারির মতো কাজ করে। এসব কোষ একসঙ্গে কাজ করে বিদ্যুতের তরঙ্গ সৃষ্টি করে, যা শিকার ধরতে, শত্রু থেকে রক্ষা পেতে বা পরিবেশ বুঝতে সহায়তা করে।